মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল সে মুক্তিযুদ্ধে আসলে আপনি কার ডাকে আসলেন আমরা যেটা শুনেছি যে শেখ মুজিবুর রহমান ডাক দিয়েছিলেন মুক্তিযুদ্ধে আসার জন্য আসলে মুক্তিযুদ্ধে আপনি কিভাবে পার্টিসিপেট করলেন কারণ আপনি তো তখন পাকিস্তানে ছিলেন যাই তোমার প্রশ্ন হলো আমি মুক্তিযুদ্ধ আমি মুক্তিযুদ্ধ কখন কিভাবে জয়েন করলাম ফ্র্যাঙ্কলি স্পিকিং পারিবারিক সূত্রে আমি প্রথম দিক দিয়ে একটু পাকিস্তান পন্থী ছিলাম পশ্চিম পাকিস্তানে ছিলাম যুদ্ধ যখন শুরু হয় সেভেন্টি ওয়ানে শিয়ালকোটে প্রথম যেহেতু আমি বললাম তো একটু পাকিস্তান পন্থে ছিলাম পাকিস্তানিরা যেভাবে পূর্ব পাকিস্তানে যেসব ঘটনাবলী হচ্ছে ওইগুলা পাকিস্তানি পেপারে যা দেখতাম পাকিস্তানি ভাষ্য যা শুনতাম সেগুলোই বিশ্বাস করতাম প্রথম দিক দিয়ে এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক পাকিস্তান শক্ত হোক এরকম আমার একটা ইচ্ছা ছিল আর ফ্র্যাঙ্কলি তাও তখনকার দিনে আমি পলিটিক্সও খুব একটা জড়িত ছিলাম না নিজকে আমি একজন সৈনিক হিসাবেই ভাবতাম এবং সেনায় সৈনিক হিসাবেই আমি নিজের কর কর্ম চালিয়ে যেতাম এমনই সময় মে মাসের প্রথম দিকে মনে হয় ও আরেকটা জিনিস হলো তখন কিন্তু পশ্চিম পাকিস্তানে কোনো বিদেশি পেপার টেপার আসার সব ব্যান্ড ছিল আর সঠিক খবর ইন্ডিয়ার ওসব নিউজ টিউজ বিবিসি নিউজে মাঝে মধ্যে যা ছিটে ফোটা খবর আসতো ওগুলোও তাদের ব্যাখ্যা ছিল রকম যেগুলো সব মিথ্যা বলতেছে আমিও বললাম তো যেহেতু একটু পাকিস্তান বন্ধু ছিলাম আমি ওগুলো মোটামুটি বিশ্বাস করতাম ওখনি মে মাসের একদিন বিদেশ থেকে পাঠানো গোপনে পাঠানো কিছু পেপার ক্লিপি ক্লিপিং আমি পেলাম সেই পেপার ক্লিপিং ছিল মানে নিউজ উইক টাইমস হেরাল্ড ট্রিবিউন গার্ডিয়ান এসব ইন্টারন্যাশনাল বিখ্যাত ইন্টারন্যাশনালের পেপার ক্লিপিং ছিল তো ওগুলা পড়লাম ওগুলার ভিতরে ছিল যেই পঁচিশে মার্চ থেকে বাংলাদেশে কি হয়েছে হত্যাযজ্ঞ যে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে পাকিস্তান মিলিটারি বাংলাদেশে কি করেছে এগুলোর খবরগুলা আমি দেখলাম অনেকগুলা পড়ে শুধু একবার না আমি বারবার ওটা পড়লাম বারবার পড়লাম বারবার পড়লাম কারণ আমার মাথা খারাপ হয়ে গেছে পড়ে যে আমি এতদিন পর্যন্ত কি বিশ্বাস করে আসছি কি জেনে আসছি আর এখানে কি সব লেখা আর এসব ইন্টারন্যাশনাল নিউজগুলা অবিশ্বাস করার কোন আরেকটা জিনিস হলো পঁচিশে মার্চ এর আগে অবশ্য শুনেছি যে অনেক বিদেশি জার্নালিস্টদেরকে সরে যেতে বলছে বাংলাদেশ থেকে তবুও অনেকে হোটেল কন্টিনেন্টালে ছিল এবং তারা এসব খবর টবর সংগ্রহ করে বিদেশে পাঠাইতে সম্ভব হয়েছে তার মাধ্যমে তারা এসব জানতে পেরেছি ওসব খবরগুলা পড়ে সত্যি বলতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি দীক্ষা দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি তাদের এখানে থাকতেছি আমি তখন যখনই চোখ বন্ধ করতাম আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি চোখ বন্ধ করতাম ওসব কাহিনী পড়ে মনে হইতো আমার চোখের সামনে দিয়ে লাশ ভাসতেছে আমার চোখের সামনে সেসব ভত্যা কাহিনী দেখতেছি তারপরে মানে চোখ বন্ধুগুলো মনে হয় যে মা বোনদের আহাজারি কান্নাকাটি আমি শুনতে পাইতেছি কয়েকদিন পর্যন্ত আমার মাথার মধ্যে এরকম ছিল তারপর আমি সিদ্ধান্ত নিলাম তখন আমার একটা বিরাট পরিবর্তন সেগুলো ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না আরো চিন্তা করলাম যে বাংলাদেশ হচ্ছে মুক্তিযুদ্ধ হচ্ছে সংগ্রাম চলছে আমি নিয়ে মানে এটা আমার বদ্ধ ধারণা হয়ে গেছে বাংলাদেশ একদিন হবে টাইম এক বছর দুই বছর দশ বছর যতদিন হতে হয়ে যাবে একটা বিপ্লব শুরু হলে সে বিপ্লবটা বন্ধ করা যায় না যা বাংলাদেশে হচ্ছে সেটা বিপ্লব চলতেছে এখন যখন বাংলাদেশ হবে আমি দেশে যাব। আমার পরিবার হবে তখন আমি কিন্তু ম্যারেজ ছিলাম না পরিবার হবে আমার বাচ্চা কাছে হবে তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে দাদা বাবা তুমি সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় তুমি একজন সেনাবাহিনীর মানে সদস্য ছিল কি করছিল তোমার কি রোল রোল ছিল আমি কিভাবে বলবো আমি কিছুতেই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে পাকিস্তানের পক্ষে এই হত্যাযজ্ঞদের সহায়ক হিসেবে ছিলাম এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারবো না আমাকে যেতে হবে তো তারপরে কয়েকটা অ্যাটেম্প নিয়েছি এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারফোর্স দেখছিলাম কিছুটা প্লেন চালাচ্ছে বলতাম তখন এটা উদ্ভব আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি এবং সেই উপলক্ষে আমি ডিগ্রোড করাচিতে ডিগ্রোডও গেছিলাম সেখানে প্লেন ট্রেনের অবস্থান দেখে টেকে আমি একটা উদ্ভব ধরনের কল্পনা করছি যে আমি যদি গোবরে যাই প্লেন চলে চলে উড়ে যেতে পারি কিন্তু পরে ওসব দেখলাম এটা সহ উৎ বটে ওটা সম্ভব না চলে আসছি তারপর শিয়ালকোটেও আমি দুইবার পথের দিকে মানে মানে বাই রোডে যাওয়ার প্রথমবার যাই যে বর্ডারে তখন খুব মানে শূন্য অনেক তার কিছুদিন আগে এক সপ্তাহ আগেই তখন বিরাট একটা দল শিয়ালকোট থেকে পালিয়ে মানে ভারতে যে গেছে তাদের মধ্যে ছিল মেজর মঞ্জুর মেজর তার তাহের ক্যাপ্টেন মেজর জিয়াউদ্দিন ক্যাপ্টেন গানি এরা একটা গ্রুপ মিলে তারা বিরাট একটা মানে কমর্শন ক্রিয়েট হয়ে গেছে মানে পাকিস্তানে তখন অর্থাৎ ওই অঞ্চলে যারা কেউ আর ভাগতে না পারে একবারে ভালো করে বর্ডারে বন্ডে তখন ডেভেলপমেন্ট শুরু হয়ে গেছে তো প্রথম দিন যখন আমি চেষ্টা করলাম এটা দেখে আমি ফেরত চলে আসছি দ্বিতীয় যখন আবার চেষ্টা করলাম অনেক হাঁটতে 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 একটা সুবেদারের কাছে ধরা পড়ে আবার ফেরত চলে আসলাম ওই সুবেদার সে আবার সামারাদার আমাকে আগে থেকে চিনতো শেয়াল কোটেনি সে আবার যশোরে চাকরি করছে এবং সে বাংলাদেশের প্রতি তার একটা দুর্বলতা আছে সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে চিনি আপনি আমি আমাকে আপনার এই যে পালাতে চাচ্ছেন আমি এটা কাউকে রিপোর্ট করব না আপনি আপনার ইউনিটি ফেরত চলে যান যাই হোক আমি চলে আসছি তারপরে আমার বদলি হয়ে গেল লাহোরে লাহোরে আসলাম তখন লাহোরে আসার পরে নতুন জায়গা বর্ডার আমি চিনি না আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরাপুরি পাকিস্তানি একজন সৈনিক যাতে আমার কমান্ডার এবং আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি এবং আমি আই সাকসেসফুল কিছুদিন পরে এক সপ্তাহ পরে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে আহ বর্ডারে পাঠানো হলো এ এফ ও ও যেটা বলে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার যেটা আর্টিলারির আমি যখন আর্টিলারি ছিলাম আর্টিলারির যে ফরওয়ার্ড ইনফেন্ট্রি সাথে থেকে বোমা আনার যারা আনে তাদেরকে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে সেখানে গেলাম সেখানে যা আমি কিছুদিন খুব মানে নিজের কাজ কাজ বাংকার বানানো বা অন্যান্য যে যেসব কাজ আমার দরকার এগুলো করেছি আমি ডিটেল যেতে চাই না শেষ পর্যন্ত মরিয়া হয় একটা জিপ চালায়ে আমি নিজের আমাদের যে ছিল একটা আমেরিকান শক্ত জিপ জিপ চালিয়ে এই ডিপ্লয়মেন্টের মাধ্যমে আমার ব্যাকম্যান ছিল বাঙালি তাকে সাথে নিয়ে এই মানে রাত্রেবেলা অন্ধকারে বর্ডার ক্রস করে আমি ভারতে চলে গেলাম তবে এগেইন এটা এত সোজা ছিল ওটা বেশ অনেক প্ল্যান ট্যান করে অনেক অসুবিধার মধ্যে বিপদও পড়েছি কয়েকবার অনেক সন্দেহ হয়েছে অনেকের মধ্যে এগুলো সব বেড়ে আমি একটু সাকসেসফুল হয়েছি এবং ভারতে গিয়ে কাসুর রিভারে আমি আবার জিপ চপ পড়ে গেছিলাম আমার ব্র্যাকম্যানকে বাইরেতে বললাম আমি জিপের নিচে পড়ে গেলাম অনেক উঠতে মড়তে বেঁচে গেছে যাই হোক ওই পাড়ে গিয়ে ভারতে গেলাম ভারতে রাজক কান্টোনমেন্ট প্রথমে তারপরে ফিরোজপুর কান্টোনমেন্ট সেখান থেকে দিল্লি দিল্লিতে মানে সপ্তাহখানেক ইন্টারোগেশন তারপর সেখান থেকে আমাকে পাঠানো হলো আহ মুজিবনগরে মুজিবনগরে জেনার্জিয়ার সাথে আমার সরি আহ ওসমানী সাহেবের সাথে আমার সাক্ষাৎ হয় আহ সেখান থেকে উনি আমাকে পাঠালেন প্রথম আগরতলা আগরতলা থেকে মাসিমপুর শিলচর শিলচর থেকে মাসিমপুর মাসিমপুরে যখন আসি নাম্বার ফোর সেক্টর হেডকোয়ার্টার ওখানে ওখানে কমান্ডার ছিলেন কর্নেল সিআর দত্ত উনি আমাকে বিকালবেলা আমাকে রিসিভ করলেন আমার সাথে ছিল আর একজন সেকেন্ড লেফটেন্যান্ট সাজ্জাদ আলী জহির সে ওয়াটলারি তো আমাকে উনি করে ওয়েলকাম আমার রাত্রেবেলা কোথায় থাকবো জায়গাটা দেখাই দিলেন আমি সেখানে গেলাম সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার পাশের রুম থেকে একটা পরিচিত গলার আওয়াজ পেলাম তো আমি সেই রুমে গেলাম দেখা করার জন্য উনি কে তো যে দেখি যে অন্ধকার অন্ধকার মানে আহ সন্ধ্যা হয়ে যাইতেছে আলো অন্ধকারের মধ্যে দেখি একজন ভদ্রলোক আহ আদর্শ অবস্থায় আছেন উনি কথা বলছেন সিয়া দত্তর সাথে উনি বসে আছেন দত্ত দা দত্ত দা বলে কথা বলছেন তো আমি গিয়ে আমি সালাম দিলাম সালাম দিয়ে পরিচয় দিলাম পরিচয় দেওয়ার পরে তো উনি উঠে বসলেন বসলেন আমার হাত শেখ করে বললেন তুমি আমার আর্টিলারি কমান্ডার হিসাবে এসেছ তখন কিন্তু আমার ওনার নামটা আমার তখনও মাথার মধ্যে ছিল না আমার পিছনে পিছনে সাজ্জাদ আসেছে সাজ্জাদকে আমি পরিচয় করে দিলাম যে আহ যখন আমি সাজ্জাদকে পরিচয় করে দেই তখনই কিন্তু আমার নামটা ইমিডিয়েটলি মাথার মধ্যে এসে গেছে মেজর জিয়াউর রহমান তো আমি পরিচয় যখন মেজর জিয়াউর তারপর উনি যখন পড়ছে আমি ওনার র‍্যাঙ্ক দিলাম উনি এখন আর মেজর্ না উনি যখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন তখন আমি বললাম সরি লেফটেন্যান্ট কর্নেল इट्स ओके বসো আমি বসলাম সাজ্জাদ চলে গেছে অবশ্যই কিছুক্ষণ কথাটা বলে জিজ্ঞেস করলাম যে কেমনে আরশব কিভাবে আর্শ সব জিজ্ঞেস করলাম আমি আশ্চর্য হয়ে গেলাম আমি যেই পথে আসছি পাকিস্তান থেকে উনি দেখলাম যে ওখানকার পথঘাট উনি সব চিনে ওই গ্রাম টান সব চিনে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি এগুলো জানেন কিভাবে আর এস ওয়ারে আমি ওখানে ছিলাম আমি ওখানে ফার্স্ট বেঙ্গলের অফিসার হিসাবে যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে জিয়াউর রহমান আহ আহ সীতারায় হেলালে জুরাত দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে আমি ওখানে যদি আমি সব জানি অর্থাৎ আমি যেদিক দিয়ে আসি উনি পুরাপুরি দিক জানে যাই হোক তারপরে সেদিন সন্ধ্যা আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বললেন ওনার হেডকোয়ার্টার ছিল কোলা শহরে উনি ওখানে চলে যাবেন যাওয়ার আগে উনি বললেন যে তুমি তোমার ইউনিটে যাও আমার আমি ইউনিটে যেখানে হবে ওটা কুকিতল একটা ছোট জায়গা সেখানে যাও তুমি টেক দি টক টেকিং ফাইন্ড আউট তোমার কি লাগবে কি আছে দুই দিনের মধ্যে তুমি আমার সাথে দেখা করো আইল সি व्हाट আই ক্যান ডু এন্ড আমি আমার আর্টিলারি টিম আমি যথাসম্ভব তাড়াতাড়ি এটাকে তৈরি করে যুদ্ধে যাওয়ার জন্য আমরা রেডি করতে হবে কারণ ইতিপূর্বে যা আর্টিলারি জেড ফোর্সের আর্টিলারি এর আগে ছিল না ওই মাঝে মধ্যে দুই একটা বনা ইন্ডিয়ান সাহায্য সাহায্যনীত ওগুলা হি ওয়াজন্ট ভেরি হ্যাপি উইথ ইট এন্ড হি ওয়ান্টেড টু হ্যাভ हिस ওন আর্টিলারি ফোর্স এজন্যই হি ওয়াজ ইনসিস্টিং ইউ গো সি মি উইদিন শুট জায়গা তারপরে যুদ্ধ শুরু আর্টিলারি আমি দিনের শর্ট টাইম আর্টিলারি তৈরি করে আমরা যুদ্ধে গেলাম যুদ্ধ প্রথম অপারেশনটা আমার মনে আছে বড় লেখাতে আমরা করি লাঠি অঞ্চল থেকে বড় করি আশ্চর্যের বিষয় এবং সুখের বিষয় হলো প্রথম অপারেশনটাই দ্য মোস্ট সাকসেসফুল আমার আর্টিলারি দ্য ফার্স্ট শর্ট অফ মাই আর্টিলারি ফেল অন এ কনসেন্ট্রেশন অফ পাকিস্তানি যারা এই বেঙ্গাল উপরে আক্রমণ করতে তৈরি হইতেছিল এবং সাথে সাথে করে করে অনেক কাহিনী বলতেছে সেখান থেকে শুরু আমরা মানে সিলেটের তারপরে ছাতক মলয়বাজার ঝুড়ি এইসব অঞ্চল হয়ে উঠে সিলেটের শ্বাস যুদ্ধটা আমাদের সিলেট সিলেটের ওখানে হয় তো আমার ফাইনাল আমাদের পজিশন ছিল সিলেটের উপকণ্ঠে সুরমা নদীর দক্ষিণ পাশে আমি ইউজুয়ালি গ্রামের ছেলে এই জন্যই গাছটা আছে চড়তে পারি তো আমার আমার মনে আছে সুরমা নদীর দক্ষিণ পাড়ে বিরাট একটা গাছের উপরে উঠে আমি অবজারভেশন হিসাবে আমার বাইনকুলার আছে ব্যাপ আছে আর ওয়াকি টকের সেট দিয়ে আমার নিচে যে সিগনালার সে আমি তাকে কমিউনিকেট করি সে তার ওয়্যারলেস দিয়ে গান আহ কমিউনিকেট করে মানে গোলাপ ফালাদার সেখানে সেই গাছের উপর থেকে আমি উঠে মানে শুনেছি যে পাকিস্তান এটা কনসেন্ট্রেট করতেছে সিলেটের উত্তরে কয়েক মাইল উত্তরে একটা কলেজে এবং সেটা আমি উপরে উঠে ওটা দেখতে পেরে ওটার ম্যাপ গ্রিড দিয়ে পাঠিয়ে দিলাম এবং ওখানে গোলাবর্ষণ গোলাবর্ষণ দ্যাট ওয়াজ মাই লাস্ট অপারেশন কি গোলাবর্ষণ করার পরে মাঝখান দিয়ে বাই দ্যাট টাইম মেজর রশিদ আমার ইউনিটে জয়েন করেছে জয়েন করার পরে উনি আমাকে ওই গোলাপ বর্ষণের মাঝখানেই বলল যে রাশেদ পাকিস্তানি দে আর সাজা দেওয়ার দরকার নাই দেয়া সারেন্ডারিং আমি বললাম যে স্যার আমি তো কোনো কিছু শুনি নাই আমি এই মাত্র রেডিওতে শুনলাম তখন আমি বললাম যে আপনি কি কমান্ডারের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন মানে জিয়াউর রহমানের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন কারণ আমি এখনো পাইনি আমি খবরটা ইয়েতে রেডিওতে পেয়েছি আর বললাম যে আমি তো গোলাগুলির আওয়াজ এখনো চতুর্দিকে শুনতেছি বা যুদ্ধ এখনো মানে শেষ হয়েছে বলে মনে হয় না যাই হোক তবু আমি বললাম যে আমি দেখি আমি আরো কয়েক রাউন্ড সালবো ওখানে ফালাই আমি তারপর সিজ ফায়ার করে বন্ধ করে নিচে নেই নেমে আসছি দ্যাট ওয়াজ মাই লাস্ট পজিশন অফ দ্য ওয়ার